হ্যাঁ।
এলি, এই যে হ্যালো বলো, হ্যালো, গুড মর্নিং। সবগুলো বাচ্চা পার্টি এখানে কি আমি পুরাটা নিয়ে চলে আসো, পুরাটা নিয়ে চলে আসো। Couple game, couple game. Great, forget, forget. কি সুন্দর একটা টাইম কাটলো, আলহামদুলিল্লাহ। বিচে চলে আসছি।
হ্যাঁ, হ্যাঁ।
এলি, এই যে হ্যালো বলো, hello, good morning, good morning. আমরা ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে হলো 8:30। তো এলনাজ উঠছে কটায়? 7টায়, 7টার দিকে এলনাজ ঘুম থেকে উঠে গেছে। উঠে তো এই যে টেন্টের মধ্যে শুধু চিল্লা চিল্লি। এই যে সূর্য উঠেছে আমাদের একদম এখান থেকে, সব বাচ্চারা উঠে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া নাস্তার পর্ব চলবে আর কি। আমরা মোটামুটি আমাদের জিনিসপত্র স্লিপিং ব্যাগ ট্যাগ গুছাই ফেলছি এদিকে। এখন নাস্তা টাস্তার পর্ব হবে। সবগুলা বাচ্চা পার্টি এখানে কি করতেছে? ফাইজান, বেবি কোথায়? বেবি কোথায়? বেবি এলনাজের চেয়ার কোথায়? এলির চেয়ার কোথায়? এলি ফুড খাবে? ফুড খাবে মাম্মা? আমরা ওখানে এখন ব্রেকফাস্ট বানাবো। সবারটা এখনো শুরু হয় নাই, এলনাজটা এখন বানায় ফেলবো আর কি।
What if the world had more of your smile? What if the wind could spread your love? What if your sweetness could reach everyone? There'd be no wars. Maybe the birds will sing about your heart. Maybe the trees will whisper the word.
high দিয়ে দাও।
Maybe the sun will spread your joy to the ones who lost their hope.
না ভালো হয়েছে, ব্রেড দাও, আলবে ব্রেড আনবে। ব্যথা পাবে, ব্যথা পাবে, এখানে গরম কিন্তু।
You fill my head with roses.
I can't help but dream away. Standing on a field with you and flowers everywhere. Maybe there is a star with your name.
Amy, Amy পুরাটা নিয়ে চলে আসো, পুরাটা নিয়ে চলে আসো।
One thing I know is that we should be. There is no one who has a heart as pure and yours.
ইয়ে Amy চলে আসো। দুই এমি যাও, ওর ক্র্যাকার মজা লাগছে, অন্য কিছু দরকার নাই।
Dreaming of you,
গুড জব, যাও এবার প্রাইজ দিবে। পুরস্কার, পুরস্কার।
dreaming of you, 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 dreaming of you.
মামা দেখি তো তুমি কেমনে বাবল বানাও। Wow,
What if the world had more of your smile?
আরে এটা তো পাগল হয়ে যাইতেছে খুশিতে দেখে। খুশিতে
What if the wind could spread your love?
কি হয়েছে?
What if your sweetness could reach everyone?
মামা ওর কাছে যে করো তো, ওর কাছে যে করো, খুশি হচ্ছে অনেক।
There'd be no wars.
ধরছে একটা, ধরছে একটা, তাই।
Dreaming of you, dreaming of you.
Couple game, couple game. হ্যাঁ
যখন গ্রিট বলবো তখন হচ্ছে হ্যান্ডশেক করবে, ওকে? তারপর হচ্ছে মিট, যখন মিট বলবো তখন হচ্ছে গিয়ে এভাবে করে হাগ করবে।
কোলাকুলি করবে। আচ্ছা
এরপরে হচ্ছে ফরগেট, যখন বলবো ফরগেট তখন দুজন দুই সাইডে ঘুরে যাবে। ওমা এটা কি? এরপরে বলবো ক্লাপ, যখন ক্লাপ বলবো তখন একজন হাত পাতবে আর একজন এভাবে করে ক্লাপ করবে, ওকে?
ঘুরে আগে ঘুরবে নাকি পিছন থেকে?
মানে আমি যখন যেটা বলবো তখন সেটা করবে। লাইক আমি বললাম ক্লাপ, তখন ক্লাপ। আমি বলবো ফরগেট, ঘুরে যাবে। আমি বলবো হচ্ছে ভুল করে, যারা ভুল করবে সে meet, forget,
আচ্ছা, এই পুরা এই শেষ তো, আমরা আউট তো,
clap, clap,
এই আমরা আউট তো।
clap,
clap.
meet, meet, greet, forget, forget,
এই তো আবার ঘুরবো কেমনে? দেখো তো।
forget.
এই শেষ শেষ শেষ, শুরু।
ভাই হয়ে গেছে, চলে আসেন, চলে আসেন, হবে না। ক্ল্যাপ,
আর একটু ফাস্ট, আর একটু ফাস্ট।
গ্রিট, মিট,
আমার পোলা ক্ল্যাপ করতেছে, হাত ক্ল্যাপ।
মিট।
কি হয়েছে, কি হয়েছে?
Greet, meet, clap, forget, greet, meet, forget.
এই গ্রিড করছে, এই অঙ্কুর ভাই বাদ।
এমনি থাকবা।
ফরগেট তো এখন এই অবস্থায় আছেন। Meet meet meet, forget forget, meet, club,
কি মজাটা নিতেছে।
forget,
আপনারা মজা দিতেছেন, তাড়াতাড়ি শেষ করেন।
এ ফরগেট ফরগেট।
থাক তো নাই ভাই।
হ্যাঁ,
আপনি সবার আগে আউট হইছেন। উইনারের জন্য গিফট নিয়ে যাচ্ছে।
তাহলে আজকের জন্য গিফট পেয়ে যাচ্ছে রাখি এবং সুরজ কাপল।
ও
আরে কিসের আপনি আর কত মেয়ে আপনারা নাকি, আপনাদের বাসায় এগুলো হয়ে গেছে।
সেই সেই 11:30 বাজে, এখন হচ্ছে সবাই চলে যাব। এখানে 11টা পর্যন্ত ছিল। সবার এই যে টেন্ট গোছানো শেষ, খাবার দাবার যা যা ছিল ময়লা টয়লা সব পরিষ্কার করে এখন নিচে চলে যাব। কি সুন্দর একটা টাইম কাটলো আলহামদুলিল্লাহ। এলনাজ ঘুমে, এই যে আমি হচ্ছে লাস্ট এক কাপ ওই যে রং চার মতো বানিয়েছি, এটা খেয়ে তারপরে খেতে খেতে যাবো আর কি গাড়িতে। রাতে কি ঠান্ডাটা লাগতেছিল, আর এখন এত গরম লাগতেছে মনে হচ্ছে যে পুরো পুড়ে যাওয়ার মতো অবস্থা। আমরা এটা বিচে চলে আসছি। ইয়ে। আমার এডিট করতে এসে মনে হয়েছে আমি কালকের সাথেই ভিডিওটা একসাথে অ্যাড করে দিতে পারতাম, কিন্তু কালকে মনে হয়েছিল যে ভিডিওটা প্রায় 30 মিনিটস হয়ে যাবে, বাট আজকে মনে হলো যে না, ছোটই হয়ে গেছে, মানে ওরকম রেকর্ড করিনি। তো যাই হোক, আমরা ওখান থেকে বের হয়ে আমরা সামনে আরেকটা বিচের মতো আছে, ওখানে এসে বসেছিলাম সবাই গাছের নিচে টায়ার্ড অবস্থায়। আর খাবার দাবার যা ছিল এক্সট্রা ওগুলো হচ্ছে সব দুপুরের লাঞ্চের মতো করে খেয়েছি। মানে এটা কিন্তু প্ল্যানের মধ্যে ছিল না, বাট সবাই হচ্ছে মানে হয় না টায়ার্ড থেকে আর মানে বসে আর উঠতে ইচ্ছে করছিল না, মনে হয় যেখানেই থাকি। সারা রাত যেহেতু ওরকম ভালো ঘুম হয়নি, তো এখানে এই যে অ্যামেলিয়ার বাবা তো ঘুম। আমরা প্রায় এখানে 3টা 3:30 পর্যন্ত আমরা এখানে ছিলাম, সবাই চা নাস্তা করেছি আর কি, দুপুরের লাঞ্চের খাবার দাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে একদম এক্সস্টেড অবস্থায় রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে বিকাল বলতে 6টা 6:30টার মতো বেজে গিয়েছিল, যেহেতু বেশি একটা দূরে ছিল না, 1.5 ঘন্টা 2 ঘন্টার ড্রাইভার। এই যে অ্যামেলিয়া, ও তো মানে পুরা 2টা দিন রোদে পুড়ে ছাই হয়ে গেছে বলতে গেলে, এরকম অবস্থা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, আল্লাহ হাফেজ।